জুলাই সনদকে রাজনৈতিক দলগুলো নির্বাচনী দর কষাকষির অবস্থায় এনে দাঁড় করিয়েছে বলে মন্তব্য করেছেন এনসিপি নেতারা। এছাড়া রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন সই করলে জুলাই সনদ কলঙ্কিত হবে বলেও দাবি দলটির। সনদ বাস্তবায়নের বিষয়ে বিএনপির বুদ্ধিজীবীরা আত্মঘাতী সিদ্ধান্ত নিচ্ছে বলেও মনে করেন তারা। বর্তমান নির্বাচন কমিশন কয়েকটি রাজনৈতিক দল ভাগাভাগি করেছে বলে অভিযোগও উঠেছে।
রাজধানীতে ন্যাশনাল ওলামা অ্যালায়েন্সের আয়োজনে জুলাই সনদ বাস্তবায়নে তরুণ আলেমদের ভাবনা শিরোনামে গোলটেবিল বৈঠক।
আমরা 24-এর গণ অভ্যুত্থানের পূর্বে দুটো অভ্যুত্থান করেছি, 2021 সালে একটি অভ্যুত্থান, 2013 সালে একটি অভ্যুত্থান।
এতে জুলাই অভ্যুত্থানে নিহতদের স্বজন ও আহত জুলাই যোদ্ধাদের আইনি সুরক্ষা দেওয়ার বিষয়টি উঠে আসে। একই সাথে জুলাই সনদে আলেমদের অবদান ঠাঁই যেন পায় এমন আশা তরুণ আলেমদের। আলোচনায় এনসিপি নেতারা জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে বিএনপির সিদ্ধান্ত আত্মঘাতী বলে মন্তব্য করেন।
বিএনপির আজকে যারা বুদ্ধিজীবী, ঘরের শত্রু বিভীষণ, তারা বিএনপির জন্য আত্মঘাতী রাজনীতি করছে।
জুলাই সনদকে রাজনৈতিক দলগুলো ভোটের দর কষাকষিতে পরিণত করেছে বলে মন্তব্য করেন নাসীরুদ্দীন পাটোয়ারী।
এই গণ অভ্যুত্থানের পরে বিএনপির একটা গডফাদার, একটা আসনের একটা লোক যে চাঁদাবাজি করেছে, ওই টাকা দিয়েই তো গণভোট আয়োজন করা যায় বাংলাদেশে। লাঠালাঠি পাল্লা পাল্লি এগুলো থেকে যদি আপনারা বেরিয়ে আসতে না পারেন, তাহলে আপনাদেরকে আমরা বুড়িগঙ্গার পানি দিয়ে একটু গোসল করাবো, যাতে হলো ভবিষ্যতে আপনাদের ব্রেনটা একটু খোলে। আর আপনাদের যারা ইজারা নিতে চায়, অনেক দল বাংলাদেশে সৃষ্টি হয়েছে, আপনারা তাদের কাছে ইজারা দিবেন না।
জুলাই সনদে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সই মেনে নেবে না বলেও জানান দলটির নেতারা।
যদি চুপ্পুকে দিয়ে আপনি এই ধরনের কোনো কার্যক্রম করার বাংলাদেশে চিন্তা ভাবনা করেন, তাহলে এটা বাংলাদেশে একটা বড় ধরনের অস্থিতিশীল পরিস্থিতির দিকে যাবে। আমরা কিন্তু চুপ্পুর হাত দিয়ে বাংলাদেশের এই জুলাই সনদ, পবিত্র সনদের সাইনটা মেনে নিব না।
এদিকে বর্তমান নির্বাচন কমিশন বিভিন্ন দলের মধ্যে ভাগাভাগি হয়েছে, এতে তারা কতটা নিরপেক্ষ থাকবে তা নিয়ে সন্দেহ প্রকাশ করেছেন এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ।
নির্বাচন কমিশনের যে ধরনের প্রস্তুতি, নির্বাচন কমিশনের প্রস্তুতি, নির্বাচন কমিশন যেভাবে ভাগাভাগি হয়ে গেছে বিভিন্ন দলের মধ্যে, তারা আসলে কতটা নিরপেক্ষ থাকবে এটা আসলে আপনারা নিজেরাও পর্যবেক্ষণ করবেন।
বরগুনা শিল্পকলা একাডেমি মিলনায়তনে দলের জেলা শাখার আয়োজনে সমন্বয় সভায় কথা বলেন তিনি।
ভোটের যে বিষয়টি, গণভোট একটা অর্ডার হবে, এই অভ্যুত্থানের লেজিটিমেসির কারণে ডক্টর মোহাম্মদ ইউনূস এই অর্ডারটা জারি করতে হবে। আলোচনা।
Redwan Ahmed, DBC news, Dhaka.